Hi guys, welcome and welcome back to our channel. তো সবাই কেমন আছো? ভালো, আমি তো খুব ভালো আছি। তাই চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। সো আজকে ভ্লগটা কী হতে চলেছে সেটা জানতে হলে তো পুরো ভ্লগটা দেখতে হবে। তো কন্টিনিউ দেখতে থাকো ভ্লগটা। তো চলো তোমাদের দেখাচ্ছি আজকে কিসের জন্য ভ্লগটা স্টার্ট করেছি। তো চলো দেখতে থাকো। আজকে এরা সব যাচ্ছে, আমাদের এখানে রামসীতা পূজার ছদ্মবেশ চলছে। তো আমার বোন সেজেছে এখানে মালতী মাসি। তো চলো, আরও সেখানে অনেকে সেজেছে, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো পুরো ভ্লগটা। তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো ফাইনালি মাঠে চলে এসেছি। সো প্রথমেই দেখতে পেলাম দুটো বোন সেজেছে we want justice. তারপরে দেখতে পেলাম রাম সীতা, রাম আবার ধনুক নিয়ে খেলা করছে। তার পাশেই আছে রাধা কৃষ্ণ, তার পাশে আছে যে লক্ষ্মী, আর একটি ছোট্ট মেয়ে হচ্ছে পুতুল বালি। আর এখানে একজন সেজেছে নারীর স্বাধীনতা দাও। এই যে আমার বোন মালতী মাসি, মালতী মাসি এখানে হাই করছে। তার পাশে আছে যে সিআইডি। এই যে একটা ছোট্ট মেয়ে সেজেছে মা সারদা। তো এই কজনই সেজেছিল। তো প্রতি বছরে অনেকেই সাজে, এবছর খুব কমই সেজেছে। সো এখানে জাজরা হচ্ছে যে নাম্বার দিচ্ছে। তো এতটাই ছিল আমার আজকের vlog। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তখন সুস্থ থেকো, ভালো থেকো। সো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, এইভাবেই সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।